ঠিকই কইছেন ভাই, কোনো কোনো লোক আছে টাকা নিয়ে টাকা দিবেছে না ছেঁচড়া, কিন্তু আপনি কে?
কি রে তুই বলে ডুবাই হোস? এ তুই কোটে যাস? তুই টাকা এলাই দিয়ে যা না তোর ঠ্যাঙ্গাটা ভাঙ্গি দিই। আর টাকা নেওয়ার সময় কত ভালো ভালো কথা কইলো, আবার দোকানে যা চা পান খিলাইলো, শালা এলা টাকা দেওয়ার সময় টাকা না দেয়। ওই গ্রামে চলে এসেছি, ওর গ্রামত আসছি আজকে, ওর টাকা না নিয়ে এর গ্রাম থেকে যাব না। এ ভাই এই গ্রামে শেষ রাবিবকে চিনিস?
হ্যাঁ চিনি তো, মানুষের খালি টাকা মারি খায়।
আরে ভাই ওই মোটে দশ হাজার টাকা নেছে দুই দিনকার কথা কয়া, এলা মনে কর তিন মাস হয়ে যায় তাও কোনো টাকা দেয় না। আরে ভাই লাস্টে উয়ার পঁয়তাল্লিশ নাম্বার আসিল, ফোন দেখ ফোন বন্ধ ধরে না।
আরে ভাই উয়ার তো পঁয়তাল্লিশ নাম্বারটা বন্ধ হয়, ভাঙ্গি ফেলে দিয়েছে, সবাই টাকা পায় ফোন দেয়, ওই জন্য ভাঙ্গি ফেলে দিয়েছে। এখন খালি উয়ার ইমু খোলা আছে, মুই ইমু তুই সাথে কথা কম।
এ ভাই তাহলে ওর ইমু নাম্বারটা দে তো মোক।
নাম্বার নাও, zero one seven nine five.
Zero one seven Number তো খোলা থাকে ইমু নাম্বার।
হ্যাঁ এটা ইমু নাম্বার।
বুঝছিস খোকা, ওই যে ওই পাড়ার বিধান আছে না, শালার এত কিপ্টের কিপ্টে, ওইটা দশটা হাজার টাকা হাওলাত নেছো, ওই টাকার জন্য প্রত্যেক দিন ফোন দেয়, খালি প্রত্যেক দিন ফোন দেয়, জ্বালা ফোনটাই বন্ধ করে শুয়ে দিয়েছি। আমার নয় তাও খালি এখন ইমু চালাবা লাগছে, ইমু তো মেসেজ দেয় নাকি।
আর যদি তোকে ফোন দেয় তাহলে ওই নাম্বার ব্লক করি তুই।
কথা কথা কয় দেখ নাই শালা নাই ফোন দিয়ে দিয়েছে।
কিরে তুই কোটে? মুই তো তোমার এলাকাত আসছুম, টাকা কুম্বালে দিব মোক।
আরে তুই আমার এলাকাত কি করিস? মুই তো এলাকাত নাই, মুই তো মনে কর যে এতক্ষণ আমেরিকাত আসনু, আমেরিকা থেকে এই যে দুবাইত আসনু, এলা এসি প্লেন থেকে ল্যান্ড করনু। বিশ্বাস না হইলে এই যে থাম তো মানে শুনবে লাগছে। এ খোকা এমন ভাবে কথা কবু যাতে মনে করে যে মুই দুবাইত আছি।
দুবাই টাওয়ারে উঠতে হলে টিকিট পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
তা তুই ডুবে তোর ওর সাথে ওটা কায় হকারের মতো চিলিবে লাগছে খালি, তোর সাথে ওটা বাংলায় কথা কয় ওটা কায়?
আরে তুই বুঝিস নাই, আমরা তো বাংলাদেশি গুলো ওই টাওয়ার ভাড়া করছি দশ মাসের জন্য। আমরা যত বাংলাদেশি আছি সবাই মিলে ওই দুবাই এর বুর্জ খলিফা ভাড়া করছি দশ মাসের জন্য। এই কারণে তো বাংলাদেশি থাকবে না, তাই এখানে কি ইন্ডিয়ান লোক থাকবে নাকি?
তোর বুর্জ খলিফার একদিন থাকার টাকা নাই, আবার তুই দশ মাসের জন্য ভাড়া নিছিস।
আরে খালি কি তাই, আমরা তো ভাববে লাগছি যে বুর্জ খলিফা আমরা কিনে নেবো একে পার্মানেন্টলি, আর তুই কইছে ভাড়ার কথা।
তুই কোটে থাকিস থাক, তুই মোক টাকা আজকের ভিতরে দিস.
আচ্ছা ঠিক আছে, তো টাকাটা আজকের ভেতরে দিয়ে দিন, ফোনটা কাটতো।
এ ফোন কাটিস নে, এলা তোর সাথে মানে মেলা কথা আছে, ফোন কাটিস নে।
কি রে, তারপর ফোন কাটার পরেও কথা শোনা যায়, ফোন টোন কি খারাপ হয়ে গেল নাকি? ফোন মনে হয় খারাপ হয়ে গেছে। হ্যাঁ বুঝছেন ভাই, কিছু মানুষ আছে কয়েকটা টাকা দিলে খালি চায় আর চায়, চায় আর চায়, মনে হয় যে এমন ভাবে চায় যে ভাই এক কোটি টাকা আমার কাছ থেকে পায়।
হ্যাঁ ভাই ঠিকই কইছেন, কিছু কিছু লোক আছে টাকা হালাত না প্রায় এক বছর হয় কিন্তু কেলাও দেয় না।
ঠিকই কইছেন ভাই, কোনো কোনো লোক আছে টাকা নিয়ে টাকা দিবেছে না ছেঁচড়া। কিন্তু আপনি কে?
কি রে তুই বলে দুবাই হোস?
আরে আমরা তো এলাই আসলাম, এই যে এই মাত্রই আসলাম, খালি এসে এই যে এই মাঠতে আমরা প্লেনটা ল্যান্ড করে এই জায়গায় বসলাম।
তোর সাথে দুই মিনিট হলে আমার কথা কথা তুই ভুং ভাং মারাইস।
আচ্ছা ঠিক আছে, তোর টাকা এলা দিয়ে দিম আর দুই মাসের ভেতরে, চিন্তা করিস না, দুই মাসের ভেতরে এলা দিয়ে দিই।
এ তুই কোটে যাস? তুই টাকা এলাই দিয়ে দে না তোর ঠেঙ্গাটা ভাঙ্গি দিন।
আর তাড়াতাড়ি পালাও।